আইসক্রিম জুস বানাইবো আমি। আইসক্রিম জুস বানাইবো। Ice cream juice.
তুমি এটার ভিতরে কি দিছো?
সেখানে আমি পানি দিছি, পাতে অনেক মজা লাগছে।
অনেক মজা লাগছে। তো তোমার এটার ভিতরে কি জুস ছিল না? তুমি এটার ভিতরে আবার পানি নিছো কেন? এটা কোন বুদ্ধি?
অনেক
তুমি এটা ভাইয়াকে শিখাইতেছো না? পচা বুদ্ধির। যে ব্যাগ একটা ঝুলানো লাগলো। এদিকে আসো, শোনো, এটাতে কি তুমি পানি দিছো?
এই ব্যাগে
না না না
দাও নাই? সিরিয়াসলি? আচ্ছা দেখি। না রে, পানি দেয় না, জুসই। তুমি এইটার থেকে এই যে পাইপ বের করে ওই যে ওই মগে পানি নিয়ে পানি দিয়ে পাইপ দিয়ে খাইছো কেন?
আইসক্রিম চকলেট বানাইবো আমি।
আইসক্রিম চকলেট বানাইছো?
না না না, আমি
আচ্ছা তোমার জুসটা আমাকে একটু দাও খাই।
খাব।
Thank you.
মা, তুমি জুস খাও না কাঁচা, আমি রান্তাই।
কাঁচা ওইটা আসু
জুস কাঁচা আইসক্রিম, বরফ আইসক্রিম রান্না করবা?
বড়।
বিধান, তোমার জুসটা একটু দিবা? তুমি তো এমনিও দিবা না, তুমি পচা খায়া ফেলছো।
হয়ে গেছে। আইসক্রিম
আইসক্রিম বরফ রানবা?
খাও খাও। হ্যাঁ, এটা পড়া পারতাম আমি, ঠান্ডা পড়া।
আইসক্রিম বরফ কি পাতিল দিব? পাতিলে রান্না করতে হয়? তুমি এত কিছু কেমনে জানো?
মা পাখির আয়ো।
দাও মা পাতিলায়ও। না বাবা, পাতিলে রান্না করতে হবে না, এটা রান্না করেই দিছে, এটা তুমি এভাবেই খাইতে পারবা।
না না, আইসক্রিম লাইনটা দাও মা।
ওকে, আমি বানাই দিব না তোমাকে আরেকদিন। না, এটা এভাবেই খাওয়া যায়।
মা খাও খাও খাও। আমি খাইতাম না, আমার পড়া লাইনটা কি
ঠিক আছে, এই খালিটা দিছে আরেকজনে খাইতে আমার। পচা।
আমি খাবো। করে আমার একটা ফুবল। হ্যাঁ, আমি খাবো।
তা আম্মুর একটা ফুপুর। ওরে সোনা রে, ময়না পাখি একটা ভাগ করে দিস, আল্লাহ বাচ্চারাও। আর এইটা হইলো পচা, এটা খালি নিজের দান্দায় থাকে, এটা দুনিয়ার পচা, নিজেরটা খাইছে,
কেন হাত দাও? এটা তো তোমার না, এটা তো একটা আমার একটা আম্মুর।
দুনিয়ার পচা। হ্যাঁ
এটা দিতাম না, তুমি খাও তাইলে।
আচ্ছা ঠিক আছে বাবা।
না দিব না তো, এটা তোমাকে দেয় নাই তো।
তুমি খাইছো?
আমাদের তোমাদেরটা দেও আমাকে, তুমি খেয়ে ফেলো।
না না না,
একটু খাওয়াইয়া দাও, একটু খাইয়া দাও।
আমু খাই।
আম্মু খাইছে, তুমি একটু খাইয়া দাও।
মামা খাবা?
না মা, খাও।
খাইছো?
হ্যাঁ মা। পচা বুড়া, পচা বুড়া এটা।
একটু খাইয়া দাও, একটু খাইয়া দাও, আর একটু খাও।
না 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 না, তুমি খাই দেবে। না না না।
শেষ দাও।